আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি আসছি হাওরে ঘুরতে আসছি ঘুরতে আসছি আর এখানে বাঁধ দিছে, এই বাঁধটাই দেখতে আসছি। এই আর নদীর পাড়ে এই তো নতুন করে বাঁধ দিচ্ছে এখানে। হ্যাঁ, আমি এখন এর নিচে নামবো। এই তো আমি যাচ্ছি, আমি আর কি নিচে নামতেছি। আর এই তো উপরে আসতেছি তো। হ্যাঁ দৌড়াবো। হ্যাঁ ধরবি না, রেডি থাকা ভালো।
দেখেন আমার লাগতেছেন পা মানে ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ এই তো আমি নদীর পাড়ে চলে আসছি। পিছলা নাকি পানি?
না পানি।
ফেলা টেলা দিয়ে না, অন্য বলি ভরসা নাই।
কি বলবো খুঁজে পাচ্ছি না। আর এখানে তো নদীর পাড় ভেঙে যাচ্ছিল, এই জন্য নদীর পাড় মেরামত করতেছে, বাদ দিচ্ছে আর কি, নাকি বাদ দিচ্ছে। আর আমি নদীর চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি।
ভালো লাগতেছে কিন্তু।
হুম
হাই বাই হাই দেন।
আর এই তো এখন বিকালবেলা সবাই ঘুরতে আসছে।
আরে এক গেঞ্জি পরে কয়টা ব্লক হচ্ছে, মানে আর একটা গেঞ্জি সে ধুয়ে দিচ্ছি না।
না মানে তাহলে তো গেঞ্জি সাথে আনার দরকার ছিল।
আমি নিয়ে আসি তিনটে বাবা, এরপরে সাদা বাসা, এরপরে তিনটে
আর মাহিও, মাহিকে নিচে নামাই নাই, উপরে দাঁড়ায় আছে। হ্যাঁ আসছি আম্মু আসছি।
বলেছি তো একদিন তোর ই পড়েছে, কি যেন কয় তোর ইউটিউব সাথে।
আর বিকালবেলা সবাই এখানে ঘুরতে আসছে,
ঠিক আছে,
আর নদীতে মানে ওই তো দূরে গোসল করতেছে এলাকার মানুষ। আর আর এখানে যে কাজ চলছে, কাজ দেখার জন্য অনেকে আসছে এখানে।
ওই আমার তো
কারে রোহিঙ্গা কয়?
আরে প্রতিবার
আপনি সোজা থাকেন।
হাসিস না।
ওকে, আর আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, বেশি সময় নিব না। আর আমার আজকের এই নদীর পাড়ে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।